ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মানসিক স্বাস্থ্য ভালো রাখার উপায় কি। সো মানসিক স্বাস্থ্য ভালো রাখার উপায় আমরা আলোচনা করব। তো এক নম্বর আলোচনা আমরা যদি বলি, এক নম্বর কি হতে পারে? পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। আচ্ছা, সো পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে মানে কি, যে আমাদের ঘুমানোর যে টাইমটা সেটা মেনটেন করতে হবে। এখন আমরা কি জানি, আল্লাহ আমাদেরকে দিন দিয়েছে কাজ করার জন্য, রাত দিয়েছে ঘুমানোর জন্য। আমরা ঘুমটা যদি দিনের বেলায় ঘুমাই তাহলে কিন্তু হবে না, তাতে শরীর সুস্থ হবে না। শরীর সুস্থ রাখার জন্য, মন ভালো রাখার জন্য কি করতে হবে? সকালে ঘুমাতে, সরি রাতে ঘুমাতে হবে, এবং সেটা ঈশার নামাজের পরে ঘুমাতে হবে, ফজর নামাজের আগে উঠতে হবে। তাহলে কি ঘুম পর্যাপ্ত হবে এবং সাউন্ড স্লিপ হবে। আচ্ছা, তারপরে কি পুষ্টিকর খাবার খেতে হবে। পুষ্টিকর খাবার খেতে হবে। ওকে, 2 নম্বর কি বলবো? মাদক বা নেশা বর্জন করতে হবে। ওকে, তাহলে 4 নম্বর কি বলবো আমরা? সূর্যের আলো গায়ে লাগাতে হবে। সূর্যের আলো কেন গায়ে লাগাতে হবে? তো আমরা জানি সূর্যের আলোতে কি আছে? ভিটামিন ডি আছে। সো ভিটামিন ডি কিন্তু শরীরের জন্য অত্যন্ত জরুরি। সো ভিটামিন ডি পেতে হলে কিন্তু আমাদের শুধুমাত্র সূর্যের আলোতে যেতে হবে। তো এই জন্যই সূর্যের আলোতে যাওয়া এত বেশি জরুরি। সো এরপর আমরা কি বলবো? নিয়মিত ব্যায়াম করতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে। আচ্ছা, তাহলে ব্যায়াম করলে কি হয়? শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো সুস্থ থাকার জন্য অবশ্যই ব্যায়াম করতে হবে, তাতে করে মন এবং স্বাস্থ্য ভালো থাকবে বা মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। আচ্ছা, 6 নম্বর হলো দুশ্চিন্তা করা যাবে না।
দুশ্চিন্তা করা যাবে না, এটা হলো আমাদের 6 নম্বর। আচ্ছা, 7 নম্বর কি বলতে আমরা পারি? মানুষের সাথে কথা বলতে হবে, পরিবারের সাথে সময় কাটাতে হবে। তাহলে 7 নম্বর আমরা কি বললাম? মানুষের সাথে কথা বলতে হবে, পরিবারের সাথে সময় কাটাতে হবে। তো মানুষের সাথে কথা বললে, সবার সাথে মিশলে কিন্তু আমাদের মন ভালো থাকে। অনেক সময় আমাদের মন খারাপ থাকে, তো সেক্ষেত্রে যদি আমরা বন্ধু বান্ধবের সাথে কথা বলি, পরিচিতদের সাথে কথা বলি, পরিবারের সাথে সময় কাটাই, তাহলে কিন্তু আমাদের মন ভালো হয়ে যাবে। সো শরীর এবং মন এই দুটা মিলেই কিন্তু আমাদের মানসিক শান্তি নির্ভর করে। সো মানসিক স্বাস্থ্য ভালো রাখার যে উপায় সেটা আমরা শিখলাম। পর্যাপ্ত ঘুমাতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, মাদক বা নেশা বর্জন করতে হবে, সূর্যের আলো গায়ে লাগাতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, দুশ্চিন্তা করা যাবে না, মানুষের সাথে কথা বলবে, পরিবারের সাথে সময় কাটাতে হবে।